চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষে এখন চলছে ভোট গণনার কাজ। ছত্রিশ বছর পর চাকসু নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ে চলছে উৎসবের আমেজ। বিস্তারিত।
দীর্ঘ ছত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদের নির্বাচন। তাই সবার মাঝেই ছিল বাড়তি উৎসাহ উদ্দীপনা। ভোট দিতে এদিন সকাল থেকেই লম্বা লাইনে দাঁড়ান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এত বছর পর ছাত্র নেতৃত্ব নির্বাচনে ভোট দিতে পেরে উচ্ছ্বসিত তারা।
জীবনের প্রথম ভোট খুবই ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে দিয়েছি, যোগ্য ব্যক্তিদেরকে দিয়েছি।
যে ছত্রিশ বছর পর চাকসু হয়, সাধারণ শিক্ষার্থীদের মাঝে অন্যরকম একটা উদ্দীপনা কাজ করছে। হয়তোবা এই আমরা তরুণ সমাজ যারা আগে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারি নাই, তারা চাকসু নির্বাচনে প্রথম দিচ্ছি।
অনেক ভালো, এখানে ছত্রিশ বছর পর হয়েছে, তো এটা আমরা তখন ফোর্থ ইয়ারে, তো লাস্ট বছরে পাই গেছি, এটা অনেক বেশি মানে ভালো লাগছে আর কি।
নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা বলেন, ভোটকক্ষে ছবিযুক্ত ভোটার তালিকা দেখে পরিচয় নিশ্চিত করে ব্যালট পেপার দেওয়া হয় ভোটারদের হাতে।
এই সিস্টেমটা খুবই ভালো লাগছে, এমসিকিউ খুবই সময় একদমই লাগছে না, শুধুমাত্র আমাদের যে আইডেন্টি করতে হচ্ছে আইডেন্টিফিকেশন, সেটাতে একটু সময় লাগছে, আর কোনো সময় লাগছে না। খুব মাশাআল্লাহ খুব ভালোই যাচ্ছে।
পাঁচটা ব্যালট পেপার দিবে, এর মধ্যে চারটা হলো চাকসুর, একটা হলো হল।
আমরা খুবই শান্তিপূর্ণ একটি পরিবেশ পেয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আজকে, এজন্য আমি প্রশাসনকেও ধন্যবাদ জানাই।
নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা জয়ের ব্যাপারে আশাবাদী, বলছেন নির্বাচনের পরিবেশ নিয়ে সন্তুষ্ট তারা।
যারা ভোটার রয়েছে সকাল থেকে আমরা ভোটারদের দীর্ঘ সারি দেখতে পাচ্ছি বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে। ভোটারদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, কটেজগুলো থেকে, হলগুলো থেকে, ফ্ল্যাটগুলো থেকে কিংবা শহর থেকে আমরা দেখতে পাচ্ছি ভোটাররা আসতেছে, অত্যন্ত আগ্রহ সহকারে সবাই ভোট দিচ্ছে।
আসলে বেশ ভালো সাড়া পাচ্ছি, সবাই খুব সুশৃঙ্খলভাবে ঢুকছে, আবার ভোট দিয়ে বের হচ্ছে, খুবই উৎসবমুখর পরিবেশ, সবাই বেশ উপভোগ করছে।
আমরা সকাল থেকেই আছি, এখন পর্যন্ত ভোটারদের সাথে কথা হচ্ছে, অনেকে ভোট দিয়ে এসে আমাদেরকে জানাচ্ছে যে আমরা ভোট দিয়ে আসছি আপনাদেরকে। দু একটি বিষয় আছে যেটা আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি, যেমন আমরা কালির কথা বলেছিলাম যে অমোচনীয় কালি, কিন্তু এখন পর্যন্ত আমরা অনেকের দেখছি যে বের হয়ে আসার পরে কালিটা মুছে যাচ্ছে, তো এটা একটা সন্দেহের সৃষ্টি করছে।
মানে নির্বাচন পরিবেশটা আসলে ছত্রিশ বছর পর আমাদের চাকসু নির্বাচন হচ্ছে এবং এটা আসলে আমরা উপভোগ করছি। সত্যি বলতে আমরা পরিশ্রম করেছি অনেকে, বিশেষ করে আমরা যারা স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছি।
ক্যাম্পাসের বিজ্ঞান, সমাজবিজ্ঞান, বিবিএ সহ পাঁচটি অনুষদের ভোট কেন্দ্রে বিকেল চারটা পর্যন্ত নেওয়া হয় ভোট। ভোট গ্রহণ শেষে এখন চলছে ভোট গণনার কাজ। অনুষদের ভোটাররা যাতে দ্রুত ভোট দিতে পারে সে ব্যবস্থা নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আমাদের এই ভোট গ্রহণের পর থেকে রেজাল্ট প্রকাশ পর্যন্ত যত ধরনের প্রস্তুতি দরকার, টেকনিক্যাল, নিরাপত্তা সহ অন্যান্য আরও যা আছে সব প্রস্তুতি আমাদের সম্পন্ন। আমাদের পর্যাপ্ত জনবল আছে, আইনশৃঙ্খলা আছে, আমাদের টেকনিক্যাল পার্সন আছে এবং আমাদের ভোট গণনার জন্য আমরা ইফেক্টিভ যে মেকানিজম ডেভেলপ করেছি সব কিছু আমাদের আছে।
নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে ও অংশগ্রহণমূলক করতে শহর থেকে ক্যাম্পাসে যাতায়াতে পরিবহন সুবিধা দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে। সকাল থেকে চালু ছিল শাটল ট্রেন।
আমার কাছে মনে হচ্ছে যে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে যেরকম হাসি মুখে একটা চমৎকার নির্বাচন উপহার দিতে চেয়েছিলাম, তাদের চেহারা দেখলে তাদের অবয়ব দেখলে, তাদের উচ্ছ্বাস দেখলে আমার কাছে মনে হয় যে we are successful.
Chaksu নির্বাচনে শুধু গোপন বুথ ছাড়া সবকিছু ছিল সিসি ক্যামেরার আওতায়। প্রতিটি কেন্দ্রের বাইরে একাধিক বড় মনিটরের ব্যবস্থা রাখা হয়, তাতে প্রদর্শিত হয় ভোটের যাবতীয় কার্যক্রম। সাতাশ হাজার পাঁচশো ষোলো জন ভোটারের এই নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে নেওয়া হয় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। মোতায়েন করা হয় আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় দেড় হাজার সদস্যকে।
অপ্রীতিকর ঘটনার অবতারণা না হয়, আমরা সেই চেষ্টাটাই করে যাচ্ছি। আমরা আশা করি চাকসু নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং হচ্ছে উৎসবমুখর পরিবেশে এবং সে ভোটাররা নিরাপত্তার সাথে ভোট দিতে পারবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করি।
এবার নির্বাচনে চাকসুর ছাব্বিশ পদে লড়ছেন চারশো পনেরো প্রার্থী। এছাড়া হল সংসদের চব্বিশ পদে প্রার্থিতা করছেন চারশো তিরানব্বই জন।